নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসল বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আমাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আমরা ত্রিপুষ্করে এক একটার ভিডিওর মধ্যে রয়েছি, এক একটা জিনিসের মধ্যে যেখানে গণেশ ঘটে যে পুজোগুলো রয়েছে, তার আগে আমরা যম আর চিত্রগুপ্ত, ধর্মরাজ এই সমস্ত পুজো ব্যাপারে ভিডিও দিয়েছি। এবার যে ভিডিওটা আমরা দিচ্ছি সেইটার মধ্যে প্রথমে হচ্ছে বার গেল, তিথি গেল এবং আজকে নক্ষত্র। নক্ষত্রের দুটো করে পড়ে। নক্ষত্র খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। নক্ষত্র আমাদের জীবনের ক্ষেত্রে এবং পুরো পৃথিবীর ক্ষেত্রে নক্ষত্র একটি সাতাশখানা নক্ষত্র রয়েছে। সেই সাতাশখানা নক্ষত্রের মধ্যে ছখানা নক্ষত্র যদি মৃত্যু তিথিতে পড়ে তাহলে তার দোষ হয়। নক্ষত্র যদি শুধু দোষ পায় তাহলে সেটা দ্বিপাদ দোষ হবে, এবং নক্ষত্র তিথি এবং বারের সঙ্গে পেলে সেটা চতুষ্পাদ, অর্থাৎ সেখানে ত্রিপুষ্কর ছাড়া গতি নেই। সে ত্রিপুষ্কর দোষের মধ্যে আমরা রয়েছি। আজকে নক্ষত্র ছখানা নক্ষত্র কিভাবে করবেন এই পুজোটা একটু আলাদা, সমস্ত কিছু বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন অন করবেন। আর এই ভিডিওগুলো খুব কম মানুষ দেখছেন, জানি না আপনাদের কি সমস্যা হয়েছে, অবশ্যই দেখবেন। অন্যান্য ভিডিও দিলে খুব বেশি ভিউ হচ্ছে, এগুলোর ভিডিও কেন কম হচ্ছে আমি জানি না। আমরা খুব শীঘ্রই তিরিশ হাজারের দোরগোড়ায় রয়েছে। আমরা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখুন, বেশি মানুষের কাছে প্রচার করে দিন, তাহলে সবাই উপভোগ হবে এবং সবাই বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করবে। তাহলে শুরু করি ভিডিও। এইবার বলি যে আমাদের নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রগুলো গেলে ভগ্ন পাদুকা নক্ষত্র। কতগুলো ভগ্ন পাদুকা নক্ষত্র রয়েছে? ছখানা। কি কি? কৃত্তিকা নক্ষত্র, পূর্ণ বসু নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, উত্তর সারা নক্ষত্র, পূর্ব ভদ্রা নক্ষত্র। এই যে ছখানা নক্ষত্র রয়েছে, এই ছখানা নক্ষত্র পুজো করতে হবে। তাহলে এই যে নক্ষত্রগুলো বলবো, বলতে বলতে আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং কর্মটা আপনাদের সুবিধাই হবে। তাহলে প্রথমে যে নক্ষত্র করবে, এটাও গণেশ ঘটেই পুজো হবে, মিডিলের ঘটে। সেখানে প্রথমে আমরা কৃত্তিকা নক্ষত্রে পুজো করি। যদি কারোর কৃত্তিকা নক্ষত্রে গত হন তাহলে কৃত্তিকা নিয়েই পুজো করবেন। তাহলে শুধু কৃত্তিকার পুজো কীভাবে করবেন? শ্বেত চন্দন মিশ্রিত শ্বেত বর্ণ পুষ্প নিয়ে গণেশ ঘটে পুজো করবেন। এর বীজ মন্ত্র অনেকগুলো, কি মন্ত্র হবে? এতে গন্ধ পুষ্প ওং হ্রিং শ্রীং উং হুং কৃত্তিকা ওই নম। আবহান হাত জোর করে করো জোরে। ওম অগ্নিবৃদ্ধে করু প্রীতা পৃথিবী আয় আপরহিতা জিহম্মিনী জমৃতি। আতপচাল দুব্য নিয়ে এবার আহ্বান করবেন। ওম কৃত্তিকে ইয়া গচ্ছ বা কৃত্তিকা নক্ষত্র ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়োতিষ্ঠ ইয়োতিষ্ঠ ইয়োর ইয়ো সন্নিধি রুদ্ধ মম মম পূজানাং গৃহানাং বা অদ্যস্থিতাং কুরু মম পূজানাং গৃহানাং। এবার পুজো হবে এসো গন্ধ ওং হ্রিং শ্রীং উং হুং কৃত্তিকা নক্ষত্রায় নমঃ। মন্ত্রটা অনেক বড় এটুকু। এবার ধূপ গন্ধ পুষ্প ধূপ দ্বীপ দিয়ে আপনি করলেন পুজো। এইবার এর অধিপতি দেবতাকে পুজো করতে হবে, হচ্ছে দহানো। মন্ত্র হবে কি, এতে গন্ধপুষ্প ওম দহনায় নম। এর অধিষ্ঠিত দেবতা। এবার অধিপতি দেবতা কি? অধিপতি দেবতা হচ্ছে অগ্নি। তাহলে মন্ত্র হবে এতে গন্ধ পুষ্পে ওম অগ্নায় নম। এগুলো পঞ্চপ্রচারে পুজো করবেন। এরপরে হচ্ছে এটা হচ্ছে তাহলে আমাদের কৃত্তিকা নক্ষত্র গেল। কৃত্তিকা নক্ষত্র পরে আমরা চলে আসবো যেটা, সেটা হচ্ছে পূর্ণবসু নক্ষত্র। পূর্ণবসু শ্বেত চন্দন মিশ্রিত শ্বেত বর্ণের পুষ্প নিয়ে পুজো করবেন। ওম হ্রিং শ্রীং ওম উং পূর্ণবসু নক্ষত্রে নম। এরা আবার মন্ত্র ওম আদিদ্বৈতরক্ষমিদনাতং সপিত সপুত্র বিশ্বদেবাধি পঞ্চাজনা আদিত্যা মতি স্থিতা বলে এবার পুষ্পদুব্য দিয়ে আতপ চাল নিয়ে আহ্বান করবেন। ওম পূর্ণবসু ইয়া গচ্ছে ইয়া গচ্ছে ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো অধিষ্ঠিতং কুরু মম পূজানাং। তারপরে পুজো করবেন শ্বেত চন্দন দিয়ে, শ্বেত বর্ণ পুষ্প দিয়ে। ও এতে গন্ধ পুষ্প ওং হ্রিং শ্রীং ওং পূর্ণবসু নক্ষত্রায় নমঃ। এসো ধূপ ওইভাবেই করবেন, এসো দীপ ওইভাবেই করবেন। এর অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছে আদিত্যায়। তাহলে এতে গন্ধ পুষ্পে ওম আদিত্যেয় নমঃ। ঠিক আছে, এইভাবে তারপর জপ তর্পণ অভিসিঞ্চন সবই করবেন। এটা হচ্ছে পূর্ণবসু নক্ষত্র গেল। এরপরে যেটা হচ্ছে সেটা উত্তর ফাল্গুনী নক্ষত্র, খুবই গুরুত্বপূর্ণ নক্ষত্র। এর শ্বেতচন্দন মিশ্রিত শ্বেতবর্ণের পুষ্প নিয়ে গণেশ ঘাটেই পুজো করবেন। মন্ত্র হবে ওম হ্রিং শ্রীং ছং জং উত্তর ফাল্গুনী নক্ষত্রে নমঃ। আবাহন মন্ত্র ওম আর্যমনঃ বৃহস্পতি মিদনায় চোদয় চোদয়নম বাচ বিষ্ণু সরস্বতীতাং সবিতায় বাচিনম। তারপরে দুব্য পুষ্প আতপ চাল নিয়ে ওম উত্তর ফাল্গুনী নক্ষত্র ইয়া গচ্ছে ইয়া গচ্ছে ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিধিন সন্নিধয়ং অধিষ্ঠিত কুরু মম পূজনাং গৃহাং। তা পুজো এস গন্ধ ওং হ্রিং সিং ছং জং উত্তর ফাল্গুনী নক্ষত্রায় নমঃ বা উত্তর ফাল্গুনী ভৌ নমঃ, তাও হবে। অধিষ্ঠিত দেবতা হচ্ছে এতে গন্ধ পুষ্পে ওং আর্য মাওই নমঃ। এ হয়ে গেল উত্তর ফাল্গুনী। এরপরে যেটা হবে সেটা হলো বিশাখা। সে চন্দন মিশ্রিত শ্বেতবর্ণ পুষ্প নিয়ে পুজো করবেন। এই পুষ্প টুষ্পগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। দরকার বলে যেখানে আমি ছোট করে টোকেন করছেন সেখানে কিন্তু কোটায় কী পুষ্প সেটাও লিখে রাখবেন। ও এতে গন্ধপুষ্প ওং হ্রিং শ্রীং ঢং নং বিশাখা নক্ষত্রায় নম বা বিশাখা ভৌ নম, তাও হবে।
আহ্বান, ওম অগ্নিদ্রুতং পুরণ হব্বা বয়তে দেবায় আপদিহ ওং মিদন সমিত্র সহিদ্দে। তারপরে দুব্বাদক চাল পুষ্প নিয়ে মন্ত্র বলুন, ওম বিশাখা নক্ষত্রায় ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়ো তিষ্ঠি ইয়ো তিষ্ঠি ইয়ো সন্নিধিং কুরু মম পূজানাং গৃহাণাং। তারপরে পুজো হবে এস এসো গন্ধ ওং হ্রিং শ্রীং ঢং ঢং বিশাখা নক্ষত্রে ভৌ নম বাবা বিশাখায় নম শাখা ভৌ নম। এবার এর অধিপতি দেবতা পুজো করবেন। এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রাগ্নি ভৌ নম, ইন্দ্রাগ্নি ভৌ নম। এরপরে যেটা হবে উত্তর সারা নক্ষত্র, তার পুষ্প হবে চেস চন্দন মিশ্রিত শ্বেত বর্ণের পুষ্প দিয়ে পুজো হবে। মন্ত্র হবে ওম হ্রিং শ্রীং ভং উত্তর সারা নক্ষত্রা ভৌ নমা, উত্তর সারা ভৌ নম বললেও হবে। আহ্বান ওম বিশ্বদেবা আগত শূল মম ইমং হবা অং এদানি দদ্রায় করণে। তারপর আতক চাল দুব্ব পুষ্প নিয়ে মন্ত্র করবেন ওম উত্তর সারা নক্ষত্র ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া গচ্ছি ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয় সন্নিধিন কুরু মম পূজানাং ক্রিয়ানাং, জপ তর্পণ ইত্যাদি করবেন, পুজো করবেন। এসো গন্ধ ওং হ্রিং শ্রীং ভং উত্তর সারা নক্ষত্রে ভো নম। এবার এর অধিপতি দেবতা হচ্ছে এতে গন্ধবস্য ওং বিশ্বদেভ্য নম, বিশ্বদেবা নম। ঠিক আছে, তাহলে এক এক জায়গায় এক একটা দেবতাকেও আমরা পেয়ে যাচ্ছি। এরপরে সর্বশেষ যে আমাদের ভগ্ন পাদুকা নক্ষত্র রয়েছে তার মধ্যেও গুরুত্বপূর্ণ শেষ হচ্ছে পূর্বভদ্রা পদ। শ্বেতবর্ণ, শ্বেত বর্ণের চন্দন নিয়ে শ্বেত পুষ্প নিয়ে পুজো করতে হবে। এতে গন্ধপুষ্প ওং হ্রিং শ্রীং বং পূর্বভদ্রা নক্ষত্রে ভো নম। হয়ে গেল। এইবার আহ্বান করতে হবে ওম রিধানমাসীতাং সমুদ্রেয় বিশ্বব্যয় অজরপদ্রায় করণে চালত্রায়। এবার চাল পুষ্প দিয়ে পুজো করবেন। ওম পূর্বভদ্রায় আগচ্ছি আগচ্ছি অতিষ্ঠ অতিষ্ঠ সন্ধিং অত্যতুষ্ট কুরু মম পূজানাং গৃহাণাম। এবার যেটা করবেন সেটা হচ্ছে পুজো। এসো গন্ধ ওং হ্রিং শ্রীং বং সং পূর্বভদ্রা নক্ষত্রে ভৌ নম। এর অধিপতি দেবতা হচ্ছে অজপাদায়। তাহলে মনতে হবে এতে গন্ধপুষ্প অজপাদায় পাদায় নম। এই হচ্ছে আমাদের যে ছখানা নক্ষত্র ছিল সেই নক্ষত্রগুলো আরও একবার নাম বলি, শেষ থেকে বলি এবার। পূর্বভদ্রা নক্ষত্র, উত্তর সারা নক্ষত্র, বিশাখা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, পূর্ব বসু নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র।
বার তিনটে কি? রবি, শনি, মঙ্গল, মুখস্থ হয়ে গেছে। তিথি কি? সপ্তমী, দ্বিতীয়া, দ্বাদশী। নক্ষত্রগুলো মুখস্থ হতে অসুবিধা হয়, কারণ নাম নামগুলো কঠিন। বারবার রেয়াজ করুন, ভিডিওটা বারবার দেখুন, অবশ্যই ঠিক হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করুন। পুজো আসল বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। যদি মনে হয় যে এই ধরনের কর্ম আপনার দরকার আছে, অবশ্যই করাবেন। আমাদের যোগাযোগ নম্বর যাচ্ছে, সেখান থেকে আমরা যাব, গিয়ে অবশ্যই করে আসবো, আপনাদের মনের মতো কর্ম করে করে দিয়ে আসবো। আশা করি আপনাদের ভগবানের কৃপায়, শিবদুর্গার কৃপায়, লোকনাথ বাবার কৃপায়, সিদ্ধেশ্বরী মার কৃপায় এবং সকল অধিপতি দেবতা, সকল মানুষের যে এক একটা অধিপতি দেবতা রয়েছে তাদের কৃপায় অবশ্যই সুন্দরভাবে কর্ম হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পূজা আর্চা করতে থাকবেন। নমস্কার।